তাতে এ রাজ্যের সংগঠিত অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
বলছি, আজকে সই স্বাক্ষর সংগ্রহ হচ্ছে আরজিকর কাণ্ড নিয়ে এবং ছাব্বিশ তারিখে ডাক দিয়েছেন, কি ভাবে মানুষ তো যাবে, সেখানে কি প্রতিবাদের ভাষাটা আরো জোরালো কিভাবে হবে?
নতুন কোনো নিয়োগ হলো না রাজ্য সরকারি দপ্তরগুলোতে, স্কুলে নিয়োগ হলো না, অফিস আদালতে নিয়োগ হলো না, এ রাজ্যে নতুন করে একটা শিল্প তৈরি হলো না।
প্রতিবাদের ভাষা জোরালো কি করে হয় আমি এখনো পর্যন্ত জানি না।
বরঞ্চ এ রাজ্যে যা যা বড় শিল্প ছিল আস্তে আস্তে পাততাড়ি গুটিয়ে এ রাজ্যের শাসক দলের তোলাবাজির কারণে ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হয়েছে।
রাজ্যের মানুষ আজ চল্লিশটা দিন ধরে রাস্তায় আছে, এরপরও যদি শাসক মনে করে যে না প্রতিবাদ হচ্ছে না, তাহলে এই শাসকের লজ্জা করা উচিত।
ফলত গোটা রাজ্যটা
প্রতিবাদ করতে কেন হবে?
একটা লুম্পেন বাহিনী, সারদা নারদার মতো চিটফান্ড থেকে যাদের উৎপত্তি হয়েছিল,
দিদি, আজকেও বিরূপাক্ষ বিশ্বাসকে ডেকেছে সিবিআই, কি মনে করছেন?
পুজো করতে ডাকেনি, অন্যায় করেছে ডাকবে।
তারপর থেকে কয়লা বালি থেকে শুরু করে যেভাবে দুর্নীতির বিস্তার ঘটিয়েছে, এবং রাজ্য সরকার বর্তমানে যে রাজ্যের, আমাদের লজ্জা
অনুব্রত মণ্ডলের জামিন হয়েছে, বীরভূমে তাকে স্বাগত জানাতে এখন থেকে আবির খেলা হচ্ছে।
চোরদেরকে যারা স্বাগত জানায় তারা চোরদের সাগরেদ হয়, আর চোরদের সাগরেদরা যখন উৎসব মানায় তখন সাধারণ মানুষের কিন্তু খুব বিপদ।
লাগে পশ্চিমবঙ্গবাসী হিসাবে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রধান আয়ের উৎস হচ্ছে মদ বিক্রি। জমি, এই যে জমি কেনা বেচা হচ্ছে তার যে রেজিস্ট্রেশনের খরচা, মিউটেশনের খরচা,
দিদি, সিবিআই তদন্ত কি ঠিকভাবে এগোচ্ছে? আজকে চল্লিশ দিন অতিক্রান্ত।
রাজ্যের মানুষ সিবিআইয়ের দিকেও দৃষ্টি দিয়ে আছে, কাউকেই ছেড়ে দেবে না রাজ্যের মানুষ।
সেইখান থেকে রাজ্যের রাজস্ব চলছে, সেইখান থেকে রাজ্য সরকার চলছে। ফলত এইরকম একটা লুম্পেন, এইরকম একটা দুর্নীতিবাজ রাজ্য সরকার তাদের রাজ্য পরিচালনার কারণে যে যে ফলাফল হওয়ার কথা সেই
জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছে এবং তারা কর্ম আন্দোলন চালিয়ে এবং কর্মবিরতি করেছে, সেটা তুলে নিয়েছে, কিন্তু তারা আউটডোর যাবে না এরকম একটা ঘোষণা করেছে।
তাদের আন্দোলনেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সাথে আমরা একদম প্রথম দিন থেকে ছিলাম, এখনও আছি।
ফলাফলই আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি। গোটা রাজ্য জুড়ে এখন লড়াই করছেন জুনিয়র ডাক্তাররা, দেখেছেন গতকালকেও সারা রাত ধরে
দিদি, এই লড়াইয়ের শেষ কোথায়?
দোষীদের শাস্তি, আর যারা দোষীদেরকে আড়াল করতে চাইছে তাদের শাস্তি।
প্রায় বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা কলকাতার সাধারণ জনগণ তারা দখল করেছিলেন।
আপনাদের মিডিয়া হাউসের সমস্ত কর্মীদের কাছে আমাদের আবেদন, যেভাবে এই চল্লিশটা দিন ধরে আপনারা গোটা রাজ্য এবং রাজ্য ছাড়িয়ে সাধারণ মানুষের কাছে এই প্রতিবাদের ভাষাকে নিয়ে গেছেন, আগামী দিনেও সাধারণ মানুষের সাথে এইভাবেই থাকবেন, এটুকু আপনাদের কাছ থেকে আমরা আশা করছি।
কিন্তু আমরা বলছি, এই যে ডাক্তাররা বলছেন নির্যাতিতার বিচার, সেই দাবি যেরকম আছে, তার সঙ্গে সঙ্গে যে কথাগুলো বলছে যে মেডিকেল কলেজগুলোতে যে ভয়ের পরিস্থিতি তৈরি করা হয়েছে, আমরা বলছি শুধুমাত্র মেডিকেল কলেজে নয়, এ রাজ্যে দু হাজার এগারো সালের